করি সবাই ভালো আছেন। আপনাদের আগামী 24 তারিখে যাদের ELT এই সাবজেক্টটি এক্সাম আগামী 24 তারিখ, আর আজকে হচ্ছে ঈদের দিন। দেখেন আপনারা এই সাবজেক্টটা নিয়ে টেনশন করছেন, এটা খুবই স্বাভাবিক। দেখেন কত সহজে এটার প্রস্তুতি নেওয়া যায়, কিভাবে প্রস্তুতি নেবেন এই পুরো বিষয়টি আমি দেখিয়ে দিচ্ছি। আপনি প্রথমে কি করবেন, এখান থেকে দেখুন কোর্সটি কীভাবে ফলো করবে, ভিডিওটি এখন দেখছেন, এটা সাজেশনস দরকার নেই, সাজেশনস ফলো করার দরকার নেই। কেন দরকার নেই? কারণ হচ্ছে আপনি নিচে চলে আসবেন, এখানে সামারি থেকে চ্যাপ্টার 1-এর সামারি দেখলেন, 2 এর সামারি দেখলেন, অথবা ধরলাম আমি চ্যাপ্টার 1-এর সামারি দেখলাম। চ্যাপ্টার 1 এমন একটা 1 চ্যাপ্টার, দেখেন মাত্র 2.5 মিনিটের একটা সামারি, প্রায় 3 মিনিট। আমি নিচে চলে আসলাম, দেখুন এই যে সিরিয়ালের সামারি, যেখানে লেখা আছে নিচের দিকে এগুলো সামারি, এভাবে নিচে চলে আসবেন। এখানে হচ্ছে আপনার আছে ব্রিফ, ব্রিফটা আমরা একটু লাস্টে দেখব। দেন আছে শর্ট, শর্ট দেখার দরকার নেই, ELT সাবজেক্টে না শর্টের কোনো প্রয়োজন হয় না, আপনি শুধু ব্রড দেখবেন, ঠিক আছে। এই যে ব্রড আমাদের সেকশন, ব্রডের এই এক্সট্রা এগুলো বাদ। কীভাবে বুঝবো বাদ? এই যে এক্সট্রা লেখা আছে, ঠিক আছে, এখান থেকে এক্সট্রা কতটুকু বাদ দেখেন, এই এক্সট্রা, এই যে এখানে আপনাদের লেখা আছে যে NU 2022 এক্সামের জন্য, অর্থাৎ যাদের এক্সাম 24 তারিখে, ঠিক আছে, তারা কি করবেন, এই সিরিয়াল এখান থেকে যে ব্রডগুলো দেওয়া, দেখেন এই যে চ্যাপ্টার 1-এর এই প্রশ্নটা আসবে একদম ট্রিপল স্টার, 100% আসবে, মাত্র 18 মিনিট একদম লাইন বাই লাইন খুবই সহজভাবে বোঝায় দেওয়া। অনেকে বলেন নোট দিলেন না কেন, নোট দিলেন না কেন, আপনি এই ভিডিওটা দেখেন না, এটা নোট আমি কিভাবে দিব, এত ললিপপ ভাষায় অলরেডি লেখা আছে, তো এটা প্রয়োজন নেই, যেগুলো কঠিন সেগুলো আমি হচ্ছে নোট দিব। তো এই যে 1.1 BQ মানে প্রথম চ্যাপ্টারের প্রথম বড় প্রশ্ন, 2.3 BQ মানে হচ্ছে দ্বিতীয় চ্যাপ্টারের সেট সাজেশনের 3 নাম্বার বড় প্রশ্ন, এটা আপনার দরকার। দ্বিতীয় চ্যাপ্টারের আপনি হচ্ছে সামারি দেখে নিলেন, এটা দ্বিতীয় চ্যাপ্টারের আরেকটা প্রশ্ন, এটা তৃতীয় চ্যাপ্টার, তৃতীয় চ্যাপ্টারে আমি হচ্ছে সামারি দেই নাই, কারণ আপনি যখন এটা দেখবেন না এখানে সামারি আর লাগবে না। তো এভাবে আপনি কী করবেন, এই যে এই সিরিয়ালে ব্রড প্রশ্ন আপনি দেখেন অল্প দিছি, খুব বেশি দেই নাই, এই ব্রডগুলো দেখে নেবেন, যে এই পর্যন্ত হচ্ছে ব্রড প্রশ্ন। বাকিগুলা কি? বাকিগুলা হচ্ছে এই একটা ভিডিওতে 6টি ব্রড নিয়ে সংক্ষেপে আলোচনা, আবার এখানে 5টা ব্রড নিয়ে, মানে হচ্ছে এগুলো রিভিশন ক্লাস, এই রিভিশন ক্লাসগুলো আপনি দেখবেন। আরও কি কি ক্লাস দিব, আরও যে ক্লাসগুলো দিব সেটা হচ্ছে এবছর আপনাদের এক্সামে যতগুলা বড় প্রশ্ন এক্সামে কমন পড়ার সম্ভাবনা আছে সবগুলো আমি আবার একদম সহজ করে এখানে একটা ভিডিও অ্যাড করে দিব, বা লাস্টে একটা ভিডিও অ্যাড করে দিব, যে ভিডিওতে হচ্ছে সবগুলো বড় প্রশ্ন এক ভিডিওতে আমি হচ্ছে ডিফারেন্সিয়েট করে দিব, মানে যতগুলা মেথড আছে অ্যাপ্রোচেস আছে যাতে সহজে মনে রাখা যায়, কিন্তু অতদিন সময় নষ্ট করা যাবে না, এগুলো দেখবেন। দ্বিতীয়ত হচ্ছে একদম লাস্টেই, আপাতত আর অন্য সিরিয়ালে দিব না, শর্ট কোয়েশ্চেন নিয়েও একটা ভিডিও দেবো, যে একটা ভিডিওতেই মোটামুটি সবগুলো ছোট প্রশ্ন আপনার যেন এক্সামে লিখতে পারেন, কারণ ইএলটিতে কিন্তু আমাদের প্রশ্ন উত্তর অনেক বড় লিখতে হয় না, ছোট প্রশ্ন 5-6 লাইন ইভেন 10 লাইন লিখলেও ফুল মার্কস পাওয়া যায়, ঠিক আছে? তাহলে আপনাকে শর্ট কোয়েশ্চেন আপাতত পড়তে হবে না, আমি যখন শর্ট কোয়েশ্চেন একবারে দিয়ে দিব তখন ওটা দেখতে পারেন, ঠিক আছে? আপনি যদি পড়তে চানও, অকারণ আগে শর্ট কোয়েশ্চেন পড়ে সময় নষ্ট করুন, আপনি ব্রড পড়েন, এক্সট্রাগুলা বাদ আপনি পড়বেন হচ্ছে এই যে এখান থেকে এগুলা পড়েন, দেখবেন যেখানে লেখা আছে হচ্ছে এই যে একটা প্রশ্ন আমি আপনাকে দেখাই দিই, তৃতীয় চ্যাপ্টার থেকে একটা প্রশ্ন আসে হচ্ছে compare between behaviourism and innatist theory. এই বিহেভিয়ারিজম এবং ইনেটিস্ট থিওরির পার্থক্যটা আসে ব্রডে, শুধু বিহেভিয়ারিজম আসে শর্টে, তাহলে আপনার শর্ট পড়ার দরকার আছে, শুধু ইনেটিস্ট আলাদা করে শর্টে আসে, এরকম প্রত্যেকটা ব্রড শর্ট মিলিয়ে প্রশ্ন হয় আর কি, ঠিক আছে? তো আশা করি আপনাদের টেনশন নেই, এভাবে ফলো করবেন আমাদের পেইড কোর্সটি। এছাড়া আমাদের হ্যান্ডনোটের লিঙ্কও আপনাদের কিন্তু দেওয়া হয়েছে। যারা এই যে 77টি ভিডিও এটা দেখে ভয় পেয়েছেন, না, আপনাকে ভিডিও দেখতে হবে হচ্ছে 15টা, বড় প্রশ্নের জন্য মাত্র 14-15টা দেখলেই হবে, ঠিক আছে? আর হ্যাঁ, নোটগুলো যেগুলো দেওয়া আছে সেগুলো দেখবেন, যেগুলো দেওয়া নেই সেগুলো আমি কিছু সামনে দিয়ে দিব, তবে সব দিব না, কারণ সব প্রয়োজন হবে না, ঠিক আছে? কোথাও না বুঝলে আমাদের গ্রুপে অথবা আমাকে জিজ্ঞেস করবেন। আল্লাহ হাফিজ।